প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে এনারা একটা টপিক নিয়ে আসলাম, চ্যাপ্টার হচ্ছে 4। চ্যাপ্টার 4-এ তোমাদের যে টপিকটা আছে সেই টপিকটা আর্থিক ভাবনা, সেটার উপরে হচ্ছে গিয়ে আমাদের নমুনা কোশ্চেন্স এবং হচ্ছে গিয়ে মানে টোটাল একটা শিট প্রিপেয়ার করা আছে, প্র্যাকটিস বুক যেটাকে আমরা সাধারণত বলছি, সেটা নিয়ে আলোচনা করব। জীবন জীবিকা চ্যাপ্টার 4 আর আর্থিক ভাবনা। হ্যাঁ, রচনামূলক প্রশ্নোত্তর, দৃশ্যপটবিহীন সঞ্চয়, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সঞ্চয় আমাদের বিপদের বন্ধু। তারপর হচ্ছে সঞ্চয় বলতে কি বোঝো, মানব জীবনে সঞ্চয়ের গুরুত্ব, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হ্যাঁ, সঞ্চয় বলতে কি বোঝো, মানব জীবনে সঞ্চয়ের গুরুত্ব, এখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা 90% এই টপিকটা থেকে। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আমরা যাই তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার একটি আর্থিক পরিকল্পনা, এটা তুমি তোমার মতো করে সাজাতে পারবা। আর স্কুল ব্যাংকিং হিসাব খোলার ক্ষেত্রে করণীয়, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। স্কুল ব্যাংকিং হিসাব ক্ষেত্রে খোলার ক্ষেত্রে করণীয় বিষয়গুলো তোমরা এখান থেকেই কিন্তু চাইলে লিখে ফেলতে পারো। ওকে, আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে দেখি রচনা দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর অনুসারে যেটা আছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে একটা কোশ্চেন বলছে বিচিত্র সব পণ্যের সমাহারই বাজার গঠিত, এদের মধ্যে কোনো কিছু শৌখিন পণ্য, আবার কোনোটি ভোগ পণ্য। প্রতিটি পণ্যের মান ও প্রয়োজন যাচাই করে অগ্রাধিকারের ভিত্তিতে আমাদের পণ্য কিনতে হবে, যা সঞ্চয় বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কয়টি শৌখিন পণ্যের নাম লিখে একটি তালিকা তৈরি করো। তারপর হচ্ছে মানব স্বাস্থ্যের অস্বাস্থ্যকর খাবার নেতিবাচক প্রভাব বিশ্লেষণ করো। ঠিক আছে, এখানে কিন্তু তোমরা উত্তরগুলো পেয়ে যাচ্ছ যে কিভাবে এটা অ্যান্সার করতে হবে। ঠিক আছে, আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখো, এখানে আরেকটা কোশ্চেন দেওয়া আছে যে একটি ক্যামেরা ক্রয় করার শখ তোমার অনেক দিনেরই, তোমার ইচ্ছা তুমি ভবিষ্যতে ফটোগ্রাফার হবে। একটি সাধারণ মানের ক্যামেরার দাম 15,000 টাকা, তোমার কাছে জমানো আছে 3,000 টাকা, যা তুমি জমিয়েছো টিফিনের টাকা, রিক্সা ভাড়া, বিভিন্ন উৎসে পাওয়া সালামি থেকে। বিভিন্ন অবশিষ্ট টাকা সংগ্রহ করা প্রয়োজন। ক্যামেরাটি ক্রয় করার জন্য আর্থিক পরিকল্পনা যে ব্যাখ্যা করো। ক্যামেরাটি ক্রয় করার জন্য তোমার আর্থিক পরিকল্পনার ধাপগুলো একটি ফ্লো চার্ট এঁকে বর্ণনা করো। আচ্ছা, এখানে কিন্তু অ্যান্সার দেওয়া আছে এবং একটা ফ্লো চার্ট দেওয়া আছে। আশা করছি তোমরা প্রপারলি ভিডিওটা বুঝতে পেরেছো এবং কোথাও যদি কোনো ইস্যুস থাকে, তোমাদের যদি কোনো অ্যাসাইনমেন্ট থাকে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজে নক করবা। এবং এরকম প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা যে বেল আইকন বাটনটি আছে, মানে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন বাটনটি আছে ওটাকে কিন্তু ক্লিক করে রাখতে হবে। তাহলে কিন্তু পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের ভিডিওগুলো তোমরা পর্যায়ক্রমিকভাবে পেয়ে যাবে এবং সবগুলো চ্যাপ্টারে তোমরা ভিডিও কিন্তু মানে সবগুলো বইয়েরই এরকম তোমরা কিন্তু ভিডিও পেয়ে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে এবং পড়াগুলো কমপ্লিট করে রাখবে।
আচ্ছা, এখানে এমসিকিউ দেওয়া আছে। এমসিকিউগুলো আমি অ্যাজ ইউজুয়াল যেরকম বলি, তোমরা নিজেরা ট্রাই করবা। ট্রাই করার পরে তোমরা দেখবা যে কতগুলো তোমাদের হয়েছে বা তোমরা কতগুলো পারো প্রপারলি, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে অ্যান্সারগুলো তোমরা দেখবা। এখানে হচ্ছে পিপিলিকার কয় পা? পিপিলিকার 6 পা, ঠিক আছে। সঞ্চয়ের কথা বলতে গেলে শুরুতে কি আসে? ভোগ আসে, সরি আয় আসে, সরি। তারপর হচ্ছিল গিয়ে কাজের বিনিময়ে কি পাওয়া যায়? কাজের বিনিময়ে হচ্ছিল গিয়ে পারিশ্রমিক পাওয়া যায়। শিক্ষার্থীদের আয় উৎস হতে পারে কোনটি? শিক্ষার্থীদের আয় উৎস হতে পারে স্যালামি, ঈদের সময় পাওয়া যায় হচ্ছে গিয়ে স্যালামি। তারপর হচ্ছে আর্থিক ডায়েরির বাম পাশে অবশ্যই কি লিখতে হবে? তারিখ লিখতে হবে, ঠিক আছে। তারিখ লিখে তারপরে এই তোমার কোন দিন কত টাকা তুমি পেয়েছো সেটা হচ্ছে গিয়ে তুমি বুঝতে পারবে। আচ্ছা, তাহলে এইভাবে করে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো। এখানে যথেষ্ট পরিমাণ এমসিকিউ দেওয়া আছে, তোমরা এগুলো যদি একবার একটু রিডিং পড়ো, একটু যদি প্রপারলি পড়ো, তাহলে আশা করছি তোমাদের এমসিকিউ এবং এক কথা যে প্রশ্ন উত্তর, প্রশ্ন এইগুলো সলভ হয়ে যাবে। এই যে এখানেও আরও কিছু আমাদের এখানে দেওয়া আছে, প্রায় 30টার মতো এখানে এমসিকিউ দেওয়া আছে। তোমরা এগুলো একটু পজ করে তারপরে হচ্ছে গিয়ে ভিডিওগুলো পড়বা আর কি, ঠিক আছে। এক কথায় প্রশ্ন উত্তর, এক কথায় প্রশ্ন উত্তরে দেখো এখানে দেওয়া আছে পিপিলিকা কি চায়? শীতের সঞ্চয়। পিপিলিকা কি করছে? খাদ্য। পিপিলিকার কয়টি পা? পিপিলিকার 6টি পা। এটা একটা কবিতা আছে তোমাদের বইতে, নবকৃষ্ণ ভট্টাচার্যের পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়িয়ে একা, এরকম একটা কবিতা আছে, কবিতা থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। ওকে, তারপরে চলে গিয়ে পিপিলিকা এখানে সেখানে ঘুরে বেড়ায়। কেন ঘুরে বেড়ায়? খাবারের সন্ধানে। দীর্ঘ কয় মাস ধরে পিপিলিকা এই কাজ করে থাকে? 6 মাস ধরে। এভাবে করে কিন্তু তোমরা তোমাদের পেপারটাকে কিন্তু তোমরা তোমাদের কোশ্চেন্সগুলো কিন্তু সহজে মুখস্থ করে নিতে পারো। তোমরা এখান থেকে কয়েকবার পড়লে কিন্তু তোমরা কি করতে পারবা? মুখস্থ করে ফেলতে পারবা।
আচ্ছা, তাহলে এখানে আশা করছি তোমার ভিডিওগুলো পজ করবে, এবং আমি যেটা সবসময় বলি সেটা হচ্ছে গিয়ে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের আশেপাশে আছো তারা কিন্তু আমাদের চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে এই শিটগুলো তোমরা নিয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে এখানে কিছু প্রশ্ন আছে, তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নতে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন বলতেছে কি, সঞ্চয় বলতে কি বোঝো, উদাহরণ দাও। সঞ্চয় বলতে বিভিন্ন উপায়ে একটি নির্দিষ্ট সময়ে আমরা যে আয় করি তা থেকে ব্যয়ের পর অবশিষ্ট যে অর্থ থাকে তাই সঞ্চয়। যেমন জন্মদিন অনুষ্ঠানে আমি 200 টাকার উপহার পেয়েছি, এটা আমার আয়। এখন ওই টাকা থেকে আমি 120 টাকা দিয়ে খেলনা কিনেছি, তারপর আমার কাছে 80 টাকা জমা আছে, এটাই হলো আমার সঞ্চয়। আচ্ছা, তারপরে সঞ্চয় কেন করা হয়, তারপরে মানুষ কীভাবে আয় করতে পারে, তারপরে শিক্ষার্থীদের আয়ের উৎস কী, স্কুল ব্যাংকিং সুবিধাগুলো কী কী, তারপরে হচ্ছে গিয়ে স্কুল ব্যাংকিং হিসাব খোলার ফর্মে কতজনে স্বাক্ষর করেন এবং কে কে, তারপরে হচ্ছে গিয়ে আর্থিক পরিকল্পনা বলতে কী বুঝো, স্কুল ব্যাংকিং সম্পূর্ণ ধারণা, কাকাইব কি, তারপরে হচ্ছে গিয়ে আর্থিক ডায়েরি কি, তারপর সঞ্চয়ের গুরুত্ব ব্যাখ্যা করো, কোন কাজগুলো বদভ্যাস গড়ে তোলে, ঠিক আছে। এইগুলো কিন্তু তোমরা এইখান থেকে পড়লেই তোমরা মোটামুটি একটা অ্যান্সার করে ফেলতে পারবে। ওকে।